দুইটা ক্যাটাগরি চুলা রাখছি, একটা হলো ইন্ডাকশন চুলা রাখছি আর একটা হলো ইনফ্রারেড চুলা রাখছি।
যেটা বললেন, হ্যাঁ হ্যাঁ, এক
যে গ্লাস গুলো করছে সম্পূর্ণ গ্রিলা গ্লাস এবং মার্বেল কোটেড এবং ইনফ্রারেড ইনভার্টার সিস্টেম, এবং এগুলোর যে বোর্ড করছে ভাই সম্পূর্ণ এলইডি ডিসপ্লে ভাই।
মার্বেল কোটেড, হ্যাঁ। হুম, এটা কি এটা কি
টোটাল গ্লাসটা ওয়ান ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা আজ পর্যন্ত বাংলাদেশে কোনো কোম্পানি চুলা কিন্তু totally one years replacement guarantee দিবে না।
হুম,
দেখেন আলোটা দেখছেন, পুরো প্লেটটা কিন্তু একদম ডিজিটাল ভাবে আপনার পারপাসে ইউজ ইউজও করেন, সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা বিল আসবে। ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা, এক বছর আগে যদি ভেঙে যায় সম্পূর্ণটা আমরা রিপ্লেস করে দেবো আপনাকে।
এক বছর আগে যদি ভেঙে যায়, চমৎকার একটা হাড়ি সেট রাখছেন এটা।
ভাই একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল প্যান থাকবে, তারপর হলো একটা মাল্টি কড়াই থাকবে ছাব্বিশ চব্বিশ সেন্টিমিটারের, তারপর একটা সসপ্যান থাকবে।
হুম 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 হুম, এটা সসপেন থাকবে এগুলো।
ইনফ্রারেড দিয়ে যদি নেন তাহলে এটা প্রাইস হচ্ছে চার হাজার আর হলো চার হাজার আটশো, তার মানে আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, আট হাজার আটশো।
যারা এই দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র আট হাজার টাকা রাখবো ভাই, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আটশো টাকায় ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আহ ভাই, গ্যাসের বিল দিয়ে দিতে তো শেষ, গ্যাসও থাকে না, সিলিন্ডার কিনেও ফকির, মানে কমেন্ট আর মেসেজে শুধু এই ধরনের আহ, মন্তব্য আসতেছে।
শেষ জি ফকির, এই ধরনের কথাবার্তা থাকে ভাই, মন্তব্য আসতেছে।
এখন এর সলিউশনটা কি?
এটার সলিউশনটা হলো, যেমন আমরা একটা সিলিন্ডারের বিল দিই কত ভাই, মাস শেষে গেলে সতেরোশো আঠারোশো টাকা লাগে।
হ্যাঁ আসে,
এখন যদি আপনার পুরো মাসে যদি আপনার পাঁচশো টাকা খরচ করেন, সতেরোশো থেকে যদি সতেরোশো ভালো না পাঁচশো টাকা ভালো ভাই?
হুম, অবশ্যই পাচ্ছ ভালো।
পাঁচশো ভালো না?
হ্যাঁ
এখন পুরো মাস আপনি রান্না করবেন, পাঁচশো টাকা আপনার বিল দিতে হবে না।
হ্যাঁ, এটা কি র্যান্ডম রান্না করবে?
একদম কমার্শিয়াল পারপাস আপনি ইউজ করবেন, কমার্শিয়াল রান্না বান্না।
আচ্ছা আচ্ছা,
যদি মাসে পাঁচশো টাকার বেশি আসে সে বিল আমি বহন করব।
তাই?
হ্যাঁ, আপনার সিলিন্ডার কি একটা বোমা ভাই, বাসার সিলিন্ডার রাখা মানে কি অনেক রিস্ক ভাই।
হুম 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 হুম,
আমার বাসা আমার ওয়াইফের সিলিন্ডার নেওয়ার কথা বলছিল ভাই, আমি টোটালি নিষেধ করছি।
আচ্ছা,
নিষেধ করে কি বলছি ভাই, সরকারি লাইন তো গ্যাসের লাইন তো থাকে না, ঠিক আছে, এক জায়গায় থাকলে আরেক জায়গায় থাকে না, আরেক জায়গায় থাকলে আরেক জায়গায় থাকে না, সকালে থাকলে বিকালে থাকে না, রাত্রে থাকে না, রাতের বারোটা বাজে গ্যাস আসে।
হুম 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 হুম, রাইট,
তখন আমরা কি করতে হয়, সিলিন্ডার কিনতে হয় দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিয়ে।
হুম,
আর একটা সিলিন্ডার যারা যে ফ্যামিলিতে নাকি ছয়জন সাতজন লোক আছে ফ্যামিলিতে, একটা সিলিন্ডার কিন্তু কখনোই হয় না, সেক্ষেত্রে তার দুইটা সিলিন্ডার কিনতে হয়।
একটাতে হয় না। আচ্ছা
দুইটা সিলিন্ডার কিনলে সর্বোচ্চ এক মাস দশ দিন, এক মাস বারো দিন যায়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু তার পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু তার সিলিন্ডারে কিন্তু চলে যাচ্ছে,
সিলিন্ডারের যে বিষয়টা উনি বললো এটা কিন্তু বাস্তব সত্য কথা, বাট যার বিজনেস সে করবে, বাট এগুলো বাস্তব সত্য কথা।
একদম হান্ড্রেড পার্সেন্ট। জি বাস্তব সত্য কথা ভাই।
কারণ প্রতিনিয়ত ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা নিউজ পাচ্ছি যে সিলিন্ডার বিস্ফোরণে মানে অনেকজন হতাহতের ঘটনা এখানে আসতে।
জি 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 জি
যাই হোক, এটা সলিউশন হলো এখানে আপনারা অনেকগুলো চুলা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ক্যাটাগরির চুলা আছে, আপনি যেটা বললেন।
ভাই, দুইটা ক্যাটাগরি চুলা রাখছি, একটা হলো ইন্ডাকশন চুলা রাখছি আর একটা হলো ইনফ্রারেড চুলা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, একটা হলো রান্না হবে বাট চুলা গরম হবে না, একটা হলো চুলা গরম হবে, একটাতে সব হাঁড়ি হবে,
চুলা গরম হবে না, আর একটা হবে চুলা গরম হবে, সব হাড়ি হবে, আরেকটাতে সব হাড়ি হবে না।
হবে না, রাইট।
যেটা যেটা ইন্ডাকশন চুলা, এই যে ধরুন দুইটা ইন্ডাকশন চুলা রাখছি আমরা।
হুম ভাই, একটু অ্যাড্রেসটা বলে দিবেন কি, তারপর আমরা ডিটেলসে যাচ্ছি।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, ভিআইপি কুকারিজ একশো তিরিশ নাম্বার শপ।
জি,
আমাদের ভিআইপি কুকারিজটা কিন্তু অনেক পুরনো একটা দোকান এবং সবার নাম মুখে মুখে নাম আছে ইনশাল্লাহ।
হুম
একশো তিরিশ নাম্বার শপটা মনে রাখবেন। আমি ভিআইপি কুকারিজ বললে আপনাকে যে কোনো লোক দেখাই দেবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার উল্টা পাশে বিশ্বাস বিল্ডার্স একটা বিল্ডিং আছে, বিশতলা একটা ভবন, এটা নিচতলায় আমাদের শোরুম, একশো তিরিশ number shop, V I P crockeries.
আচ্ছা, right, Okay, video স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এখন আমরা ডিটেইলসে যাচ্ছি।
হ্যাঁ, এখন ডিজিটাল আমি আপনাকে বলতেছি ভাই, যেটা ইন্ডাকশন চুলা রাখছি আমরা, এটা হলো ইন্ডাকশন চুলা, এটা হবে
ওকে, হুম হুম এই চুলায়, এই চুলাটা গরম হবে না, কিন্তু রান্না হবে।
গরম হবে না, হ্যাঁ রান্না হবে, গরম হবে না, রান্না হবে।
রাইট, ওকে, হুম হুম
এটার মডেল নাম্বারটা আমি আপনাকে বলে দিচ্ছি, এনআইসি আটশো বাষট্টি, যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা ইন্ডাকশন সিস্টেম এবং ইনভার্টার টেকনোলজি।
হুম রাইট। সারা মাসের রান্নায় বিল আসবে।
সারা মাসের রান্না এটাতে করবেন মাত্র দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা লাগবে সর্বোচ্চ একদম মানে বিল। এটা যদি কমার্শিয়াল ভাবে আপনার পারপাসে ইউজ ইউজও করেন সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা বিল আসবে।
হ্যাঁ, রাইট,
তবে এটার মধ্যে কিন্তু আপনার সিলভারের হাঁড়ি বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি বা মাটির হাঁড়ি এগুলো ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। ইন্ডাকশন বেস করা হাঁড়িগুলো ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, ইন্ডাকশন বেস করা যেগুলো এরকম ইন্ডাকশন বেস থাকবে, লোহার হাঁড়ি বা স্টিলের যে কোনো হাঁড়ি আপনি এটাতে ইউজ করতে পারবেন।
লোহার হাঁড়ি।
আর আরেকটা আনছি আমরা, যেটা সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে আপনি ইউজ করতে পারবেন, রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রান্না করতে পারবেন।
সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, আপনার স্টিল হোক, নন স্টিক হোক, দোসা হোক, মাটির হাঁড়ি হোক, যে কোনো হাঁড়ি দিয়ে কিন্তু আপনি রান্না করতে পারবেন প্লাস্টিক ছাড়া।
দোসা, কাস্তা, মাটির হাঁড়িও হবে, প্লাস্টিক ছাড়া।
এদিকে তিনটা মডেলে চলে রাখছি মামুন ভাই আমরা, একটা এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
হুম
এই তিনটা মডেলে দুই হাজার চব্বিশের লাস্টের একদম মানে আপডেট মডেল, যেটা দুই হাজার পঁচিশের যেটা আপডেট মডেল আসবে, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমাদের আমরা কিন্তু হাতে পেয়ে গেছি।
হুম রাইট,
এবং এই চুলাগুলো আমি আপনাকে বলি ভাই, এটার যে চুলার ওয়েট আপনার প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি প্লাস ওয়েট হবে চুলাটার।
হুম, আচ্ছা,
এবং যে গ্লাসগুলো করছে সম্পূর্ণ গ্রিলা গ্লাস এবং মার্বেল কোটেডের এবং ইনফ্রারেড ইনভার্টার সিস্টেম, এবং এগুলোর যে বোর্ড করছে ভাই সম্পূর্ণ এলইডি ডিসপ্লে ভাই, পুরোটাই এলইডি ডিসপ্লে।
মার্বেল কোটেড। হুম, এটা কি এটা কি পুরোটাই ডিজিটাল বোর্ড?
আমি একটু আমি লাইন দিয়ে একটু দেখাই, লাইন দিয়ে না দেখালে আপনি একটু বুঝতে পারবেন না ভাই, আমি একটু লাইন দিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই লাইন দিয়ে দেখান। আচ্ছা, লাইন দিতে দিতে আপনি বলতে থাকেন, এই চুলাগুলোর কমপ্লেন হলো এগুলোতে নাকি পানিতে নষ্ট হয়ে যায়।
আর এই যে আমি আপনাকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো ভাই, এই যে আমি লাইন দিয়ে দিলাম।
হুম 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 হুম,
এখন আমি একটু এই যে আপনার যে আলোটা আছে, এটা ডিজিটাল যে আলোটা, আমি একটু লাইটটা অফ করে দিলে আপনারা বুঝবেন। এই যে এই দেখেন আলোটা দেখছেন, পুরো প্লেটটা কিন্তু একদম ডিজিটাল যেটা লাইটিং করা, কিন্তু একদম পুরো ডিজের মতো দেখা যাচ্ছে।
ওয়াও, পুরো ডিজেল লাইট হয়ে গেছে।
এবং ফুল বুটটা দেখছেন কত বড় বুট, এরকম বুট কিন্তু কখনোই থাকে না কিন্তু চুলাতে,
আচ্ছা, মানে এই চুলায় কেউ যদি পিকনিকের আয়োজন করে এক্সট্রা লাইটের প্রয়োজন নাই।
এক্সট্রা লাইটের প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা, দেখেন,
এখন দেখেন আমি চুলাটা এদিকে অন করে দিলাম, অন করার পরে আমি এই যে ফাংশনে টিপ দিয়ে দিলাম, এখন কিন্তু ষোলোশো ওয়াট আছে।
ওকে, চুলা হট হচ্ছে।
আর চুলা কিন্তু এখন গরম হচ্ছে, প্লাস শর্ট করবে না কিন্তু এটা, বা কোনো কারেন্টটা কিন্তু লাইন ধরবে না।
হুম হুম হুম, রাইট,
এটা কত টেম্পারেচার এখন চলতেছে বা কত আপনার ওয়ার্ডে চলতেছে কিন্তু কিন্তু শো করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো দেখা যাচ্ছে।
আপনি দেখেন এদিকে ষোলোশো ওয়ার্ডে চলতেছে, টেম্পারেচার আছে কত, পাঁচশো পঞ্চাশ সেলসিয়াস টেম্পারেচার কিন্তু চলতেছে, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একদম আপডেট করে নিয়ে আসছে,
এটা যে কোনো আপনার বলেন পাঁচ বছরের বেবি বলেন, সাত বছরের বেবি বলেন, বাচ্চারা বলেন, এটা কিন্তু আপনি চালাইতে পারবে, বুঝবে, ঠিক আছে, অপারেটটা করতে পারবে, একদম ইজি।
বুঝবে, অপারেট করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এই যে এখন হট হয়ে গেল, এই অবস্থা যদি ভাতের মার পড়ে, যদি গ্লাসটা ভেঙে যায়,
এখন চুলা কিন্তু এখন হটে গেছে না, এই যে আমি আপনাকে একটু জিনিসটা দেখাচ্ছি, এই যে এটার গ্লাস আমি আগে বলি ভাই, পানিটা দেওয়ার আগে বলি, টোটাল গ্লাসটা ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা আজ পর্যন্ত বাংলাদেশে কোনো কোম্পানির চুলা কিন্তু totally one year replacement guarantee দিবে না।
হুম আচ্ছা,
একমাত্র নিয়ামা কোম্পানির পক্ষেই সম্ভব, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা।
এক বছর আগে যদি ভেঙে যায়,
এক বছর আগে যদি ভেঙে যায় সম্পূর্ণটা আমরা রিপ্লেস করে দিব আপনাকে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে মেমোতে, ঠিক আছে?
পানিটা ঢেলে দেখান দেখি।
এই যে ভাই দেখেন, এই দেখেন পানি দেখছেন, আপনি কত পানি দেবো বলেন, কত পানি দেবো বলেন?
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন রানিং চুলা তো এখনো মানে চুলা চলতেছে, পানি বলকাইতেছে।
চুলা জ্বলতেছে, দেখেন পানি বলকাইতেছে, দেখছেন পানি বলকাইতেছে।
রাইট
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট যে ওয়াটারপ্রুফ চুলা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। দেখেন চুলাটা কিন্তু এই যে পানি কিন্তু এখনো বলকাইতেছে।
রাইট, এই হলো ডিটেলস,
হ্যাঁ, এই হলো ডিটেলস। এবং পানির আপনার এটা কিন্তু পাওয়ারটা প্লাস এবং মাইনাস আপনি করতে পারবেন একদম টোটালি, কিন্তু একদম ডাইরেক্টলি পানি ভরা কিন্তু এখন চুলাতে দেখেন ফুটতেছে, ঠিক আছে?
মাইনাস করা যাবে। রাইট, আমরা বিস্তারিত জানলাম ভাই, আমরা বেশি লং করবো না, প্রাইসে চলে যাই।
জি, এখন প্রাইস এটা এটা কিন্তু আমি তিনটা মডেল রাখছি ভাই। এটা একটা মডেল দেখালাম, এটার মডেলটা হবে এনআইসি আটশো সত্তর, আটশো সত্তর।
ওকে, আটশো সত্তর, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা রাখছি, এটা পুরোটাই প্লেন, পুরোটাই প্লেন।
প্লেন,
এটা touch plus volume, touch plus volume.
G
এটা কিন্তু যে কোনো হাঁড়ি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
জি জি
এটার মডেল নাম্বারটা হবে এনআইসি আটশো ছেষট্টি, এনআইসি আটশো ছেষট্টি।
জি, হুম,
এই সেম মডেলের আরেকটা আছে, এটা আবার এই পুরোটা টাচ প্লেন না, এটা হলো অল্প একটু টাচ প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হবে এটা এনআইসি আটশো উনসত্তর।
ফাইন,
এটাও ডিজিটাল বোর্ড, হ্যাঁ, এটার বোর্ডটা একটু ছোট হবে, এটাও টাইম টেম্পারেচার আপনার দেখতে পারবেন কত চলতেছে।
হুম হুম, ফাইন, ওকে। আচ্ছা, লং হয়ে যাচ্ছে, একটু প্রাইসে চলে যান।
এই তিনটা মডেল একদম আপডেট মডেল। এর প্রাইসটা এখন বলে দিচ্ছি আমরা, হ্যাঁ, যেটা এনআইসি আটশো সত্তর, এটা ইনফ্রারেড, যারা এটা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা প্রাইস চার হাজার আটশো টাকা, ফিক্সড প্রাইস এটা।
হুম হুম, ইনফ্রারেড, হ্যাঁ, ফিক্সড। আচ্ছা, আর এটা
আর যেটা আটশো ছেষট্টি, এটা থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, এটা
আর যেটা আটশো উনসত্তর, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
ইন্ডাকশন।
আর ইন্ডাকশন যারা নেবেন প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চমৎকার একটা হাড়ি সেট রাখছেন, এটার বিষয়ে একটু বলবেন?
ভাই এই হাড়ি সেটটা রাখছি, দেখেন এটা কিন্তু একটা ভালোবাসার হাড়ি সেট আমরা যেটা বলি।
হুম হুম,
এটা হলো কিয়াম কোম্পানির সম্পূর্ণ ইটালিয়ান ডিজাইনে তৈরি করা এবং ইন্ডাকশন বেস করা।
ওকে।
আপনার যে কোনো চুলাতে আপনারা ইউজ করতে পারবেন, তেল ছাড়া। যাদের নাকি বলে তেল মানে তেল জাতীয় খাবার নিষেধ করা, তারা হলো এই সেটটা নিয়ে ইউজ করতে পারেন, একদম তেল লাগবে না।
ধরেন আমার প্রতি মাসে প্রতি মাসে পাঁচ কেজি তেল লাগে এই হাঁড়ি ব্যবহারে।
এই এক এক কেজি তেল লাগবে আপনার, মানে যদি আপনি তেল খান তাহলে এক কেজি লাগবে, মানে সর্বোচ্চ।
আচ্ছা, ফাইন। হুম হুম হুম
একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল প্যান থাকবে, তারপর হলো একটা মাল্টি কড়াই থাকবে ছাব্বিশ চব্বিশ সেন্টিমিটারের, তারপর একটা সসপ্যান থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটারের,
হুম হুম, এটা সসপ্যান থাকবে। এগুলো আগের আগের গুলো থেকে এটা কিন্তু সাইজে একটু বড়।
সাইজে বড়। হ্যাঁ, আগের যেমন যে এগুলা ছিল এগুলা কিন্তু সম্পূর্ণ সিরামিক্স কোটেটা কিন্তু তৈরি করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা থিকনেসটাও মনে হচ্ছে যে একটু গাঢ়।
থিকনেসটা অনেক মোটা, অনেক মোটা। এটা কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান কিন্তু।
রাইট, কত রাখছেন এই হাড়ি সেটটা?
এটা কিন্তু এই হাড়ি সেটটা নর্মালি যারা কিনতে যায় তাদের কিন্তু প্রাইস পড়ে চার হাজার আটশো টাকা।
হুম হুম,
আর আজকে আমরা এই হাড়ি সেটটার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার, চার হাজার টাকা।
জি,
আর এই দুইটা আইটেম যদি কেউ একসাথে নেয়,
আর এই যে আমি আপনাকে বলি, এখন যদি কেউ এই যে ধরেন ইন্ডাকশন এই চুলাটা প্লাস এই সেটটা নেয়, সেক্ষেত্রে কিন্তু চার হাজার, চার হাজার, আট হাজার টাকা আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এবং এই যে এটা দিয়েও নিলে, ধরেন এই ইনফ্রারেড দিয়ে যদি নেন তাহলে এটা প্রাইস হচ্ছে চার হাজার আর হলো চার হাজার আটশো, তার মানে আট হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার আটশো, হ্যাঁ
যারা এই দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র আট হাজার টাকা রাখবো ভাই, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে, একদম ধামাকা অফার ভাই।
আটশো টাকায় ডিসকাউন্ট। ওকে ওকে
এটা কিয়াম কোম্পানি প্লাস নিয়ামা কোম্পানি যৌথভাবে অফারটা দিচ্ছে, ঠিক আছে?
রাইট, ওকে বুঝতে পেরেছি। অ্যাডভান্স কোনো পে করতে হবে কিনা?
আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
আচ্ছা
আপনারা যে যখনই অর্ডারটা করবেন কনফার্ম হয়ে আপনারা অর্ডারটা করবেন, ঠিক আছে?
রাইট,
যদিও আপনারা দেখা গেছে আমরা একটা প্রোডাক্ট আপনারা কুরিয়ারে পাঠাবো ঢাকার বাইরে মফস্বলে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ আছে পাঁচ সাতশো টাকা খরচ হয়।
পাঁচ সাতশো টাকা খরচ হয়ে যায়,
অতএব আপনারা যদি অর্ডার করেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডার করবেন, যাতে আপনারা প্রোডাক্টটা রিসিভ করলে আমাদের কিন্তু কোনো লস হবে না বা কোনো ক্ষতি হবে না। আর যদি প্রোডাক্টটা রিসিভ হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে।
পুরো টাকাটাই আপনি হাতে পাওয়ার পরে পে করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটা ভিডিও ছিল, একদম ডিটেলস আলোচনা সহ। আসলে এই ভিডিওটা দেখলে আমি মনে করি যে আপনার যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই নেবেন।
আর আরেকটা কথা ভাই বলে দিচ্ছি, অনেকে বলে ভাই এটা কত ওয়াট, এটা হলো বাইশশো ওয়াট আর ইন্ডাকশন হবে দুই হাজার ওয়াট।
হুম হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ওয়াট।
আপনি যে কোনো বিদ্যুতের লাইনে আপনি এটা ইউজ করতে পারবেন, টু টোয়েন্টি ভোল্টও আপনি ইউজ করতে পারবেন, বিদ্যুতের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো গ্রাম অঞ্চলে যে কোনো জায়গায় এটা আপনি ইউজ করতে পারবেন, বিদ্যুতের কোনো সমস্যা নেই। বা আলাদা ফ্ল্যাগ টানতে হবে, আলাদা লাইন টানতে হবে এরকম না। আপনি যে কোনো বাসার মধ্যে যে সুইচটা থাকবে সুইচের মধ্যে দিয়ে এটা কিন্তু ইউজ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।